শেয়ার করছি, ঠাকুমা শাশুড়িকে শেয়ার করেছি।
বিভিন্ন অঞ্চল থেকে আগত, আমাদের পার্শ্ববর্তী অঞ্চল থেকে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও আছি খুব ভালো। তোমাদের সুস্থতা কামনা করে আমি সঞ্চিতা আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে দেখো একটা নতুন মানুষের সাথে তোমাদের পরিচয় করাচ্ছি। দিদা একটু মুখটা তুলুন। এইটা হলো আমার দিদিমা শাশুড়ি, তোমাদের সাথে এই প্রথমবার শেয়ার করছি। ঠাকুমা শাশুড়িকে শেয়ার করেছে, দিদিমা তো আসেই না আমাদের বাড়ি, দিদা আসতে ভুলে গেছে। দেখো আজকে আমাদের উল্টো রথ, তার জন্যেই সকালবেলায় সমস্ত কিছু, সকাল নয় যদিও প্রায় সাড়ে আটটা বাজছে, আটটা পঁচিশ। যাই হোক, সারাদিন কী করি না করি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ভিডিওটা শুরু করার পর বসে বসে সবাই মিলে সবজি কাটছিলাম, কারণ বললামই তো আমাদের বাড়িতে রথ। আর হঠাৎ করে নতুন কুটুম এসে বাড়িতে মিষ্টি খাইয়ে গেল। হ্যাঁ, আমার যে ননদের বিয়ে হয়েছে, ননদ নতুন নন্দাই সবাই মিলে এসে মিষ্টি খাওয়াতে এসেছে। আর আমিও কি করব খুঁজে পাচ্ছিলাম না, যেটুকু বাড়িতে ছিল সেরকম একটুখানি দিলাম। আর ওরা যখন যাচ্ছিল তখন কিন্তু আমি একটু video বানিয়েছিলাম, বললাম একটু video বানিয়ে নিই দাঁড়াও, বললো হ্যাঁ হ্যাঁ বানাও, করে বানিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি লেগে পড়েছিলাম রান্নাবান্নার কাজে। আর আজকে কিন্তু আমার এমনি মনটা একটু খারাপ ছিল। মনটা খারাপ ছিল বলতে এক তো বাইরে অনুষ্ঠান হচ্ছে, বাড়িতে তোমাদের দাদাভাই উপোস করে আছে, আবার এত রান্না, লোকজন, সমস্ত কিছু ভিড়ের মাঝে নিজেরও কেমন একটা অস্বস্তি ফিল হচ্ছিলো গরমে, তার জন্য মনটাও খারাপ ছিল। আর video সেইভাবে সবাইকে বললে তবে ক্যামেরা ধরে দিচ্ছে, না হলে দিচ্ছে না। আর তোমাদের দাদাভাই যেহেতু উপোস করে আছে, ও তো সব সময় একটু মানে আমার কাছ থেকে দূরে থাকছে, তার জন্য ওকেও ক্যামেরা ধরেতে দিতে বলতে পারছি না। মানে এরকমভাবেতে মনটা ভীষণই খারাপ ছিল, কারণ বুঝতে পারছিলাম না যে হ্যাঁ কে ক্যামেরা ধরে দিবে, কাকেই বা বারবার বলবো। যে রান্না প্রায় শেষ হয়ে গেছে, তখন কিন্তু একটু video বানিয়ে দিয়েছিল তোমাদের দাদাভাই, একটু বানিয়ে দিয়েছিল। আমি তখন কিন্তু সমস্ত কিছু বাগানো গুছানো করছিলাম। তিরিশ জনের রান্না একা হাতেই করলাম, কারণ দুবেলা মিলে আত্মীয় স্বজন সমস্ত কিছু মিলে কিন্তু প্রায় তিরিশ জন ছিল। তিরিশ জনের রান্না আমি একা হাতেই প্রায় করেছিলাম, আর কিছুটা মা করে দিয়েছিল উনানেতে। আর এইটা একদম বিকালবেলায়, দুপুরবেলায় খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট হবার পর কিন্তু একদম বিকালবেলায় স্নান টান করে রেডি হয়ে গিয়েছিলাম। এরপর আমরা যাব মন্দিরে, মন্দিরের ওইখানে গিয়ে এরপর তোমাদের দাদাভাই সকাল থেকে না খেয়ে, মানে জল পর্যন্ত না খেয়ে আছে, কুলদেবতাকে কাঁধে নেবে বলে, তার জন্য রেডি হয়ে গেছে স্নান করে। আর আমিও এদিকে স্নান করে নতুন কাপড় পরে আর করে কিন্তু রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে আগে বেরিয়ে গিয়েছিলো, আমি কিন্তু তারপরে একটু পরে বেরিয়েছিলাম। আর সবাই মিলেই বেরিয়েছিলাম। বাড়িতে যে পেছনে মা দিদিভাই আসছে, মানে আমার ননদ আর মা আসছে, শাশুড়ি মা, আর আমি সামনেটা এগিয়ে গেছি। আর তোমাদের দাদাভাই আরে কিন্তু সামনে এগিয়ে চলে গেছে অলরেডি মন্দিরে। এই যে মন্দিরে এসে দেখো বাবার মানে আমাদের কুলদেবতার যে পালকি হয় সেটাকেও ফুল দিয়ে সাজানো হয়ে গেছে সুন্দর করে। আর এখানে ঢাক বাজছে আর সবাই চলেও এসেছে। আর এই যে প্রথমে আমার শ্বশুরমশাই নিলেন, কারণ আমাদের যেহেতু অনেক কিছু নিয়মকানুন আছে, তোমাদের দাদাভাই এই প্রথমবার নির্জলা উপবাস করে এত গরমের মধ্যেও কিন্তু ঠাকুর নিল, কিন্তু সমস্ত নিয়মকানুন তো সে জানে না, তার জন্যে আমার শ্বশুরমশাই নিজেও ছিলেন, কারণ বললেন যে আমিও থাকি, কারণ নিয়মকানুনগুলো সমস্ত কিছু তোকে দেখিয়ে দেবো, করে দেবো। তার জন্যই কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে সাথে আমার শ্বশুরমশাইও কিন্তু ছিলেন, তার জন্যই বাবা ছেলে দুজন একসাথেই উপবাস ছিলেন। দিয়ে আমরা এই যে পালকি নিয়ে যাচ্ছে এরপর রথের কাছে রথে তোলার জন্য, আর আমি একটু করে video বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু অনেক কিছুই নিয়ম কানুন থেকে শুরু করে অনেক কিছুই আছে, সেহেতু সমস্ত কিছু আমরাও জানি না, তোমাদের দাদাভাই তো এই প্রথমবার নিচ্ছে মানে তাহলে সেই বা কী করে জানবে, তার জন্যেই কিন্তু শ্বশুরমশাইও উপোস ছিলেন যে হ্যাঁ তাকে সমস্ত কিছু শিখিয়ে দেওয়া দেখিয়ে দেওয়ার জন্যই। আর যতই হোক ছেলে প্রথম নিচ্ছে মানে বাবার তো খুব একটা সাহস বা ভরসা হয় না, ছেলের পাশে থাকা একটা বাবার তো অধিকারের মধ্যেই পড়ে, তার জন্যে আমার শ্বশুরমশাইও কিন্তু উপোস ছিলেন আর তোমাদের দাদাভাইও কিন্তু ছিলেন। হ্যাঁ, দিয়ে দুজনেই কিন্তু ঠাকুর নিয়েছিলেন। আর সবারই মনের মধ্যে একটু অন্যরকম ভাবনা চিন্তা হচ্ছিল যে হ্যাঁ ঠিকঠাকভাবে সমস্ত কিছু নিয়মকানুন পালন করতে পারবে কি না, না কী হবে। তোমাদের দাদাভাই তো প্রথম থেকেই বলেছিল না আমি সমস্ত কিছুই পালন করতে পারবো, বাবাকে থাকতে হবে না, কিন্তু তবুও যতই হোক প্রথমবার তো সেই জন্য উনিও ছেলের উপর পুরোটা ভরসা করে ছেলেকে ছেড়ে দিতে পারছিলেন না, তার জন্যেই বাবা ছেলে দুজনেই ছিল। আর এদিকে দেখো ঠাকুরের সাথে আমরাও সবাই মিলে বেরিয়ে পড়েছি। এখানে আমার দিদি ভাই এসেছে, আমার ননদ আছে আর আমার ছেলে, সবাই মিলে ঠাকুরের সাথে হাঁটতে হাঁটতে কিন্তু চলে গিয়েছিলাম রথতলায় রথে ঠাকুর তুলতে। আর এখানে তারপরে আমরা এসে আইসক্রিম খাচ্ছিলাম, ঠাকুর অলরেডি তোলা হয়ে গেছে, আমরা রথও ঠেলে নিয়েছি, কিন্তু সেই মুহূর্তে ক্যামেরা কেউ ধরে দিবার ছিল না। আর বললামই তো ক্যামেরা সবসময় কাকে বলবো যে একটু ধরে দাও, একটু video বানিয়ে দাও, নিজের মতন করে video বানাই, এডিট করি আর নিজের মতন করেই পোস্ট করার চেষ্টা করি আর তোমাদের সাথে শেয়ার করারও চেষ্টা করি। তখন একবার মন্দিরে গিয়েছিলাম, মন্দির থেকে রথ তোলা হয়ে তারপরে কিন্তু বাড়ি চলে এসেছিলাম। এসে কিন্তু আবার গিয়েছিলাম প্রায় নটার সময়, এটা রাত নটার সময় তোমাদের দাদাভাই আরে যে উপোস ছিল ঠাকুর নামিয়ে ওখান থেকে দিয়েছিল ডাবের জল আর মিষ্টি সমস্ত কিছুই খেতে, কারণ যেহেতু ওরা সারা দিন উপোস আছে, মানে নির্জলা উপোস আছে, সেহেতু মানুষগুলোকে প্রথম কমিটি থেকে কিন্তু ডাবের জল মিষ্টি সমস্ত কিছু খেতে দেয়, শরবত সেরকম দিয়েছিল। আর তারপর দেখো এটা রাত্রেবেলায় তোমাদের দাদাভাইয়ের সাথে কিন্তু তারপরে আমি মেলা দেখতে বেরিয়েছিলাম, কারণ সে বলল যে আবার কোন বছর ছুটি পাবো না পাবো, তুমি চলো দুজনে একসাথে একটুখানি মেলা দেখি। আর তোমারও তো সকাল থেকে সারা দিন ঘরেতে এত রান্না কাজের মধ্যে তোমাকেও একটু ফ্রি করি করে রাত্রেবেলায় প্রায় এগারোটার সময় দুজন মিলে কিন্তু বেরিয়েছিলাম মেলা দেখতে। আর এদিকে দেখো আবার আইসক্রিম খাচ্ছে, এত পরিমাণ আইসক্রিম খেয়েছি এই গরমের মধ্যে ধারণার বাইরে। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। তোমাদের দাদাভাইয়ের সাথে মোটামুটি দিনটা ভালোই কাটছে, কেটেও গেছে, আর অনুষ্ঠানও বেশ ভালোই আনন্দ করেছি অনুষ্ঠানের মধ্যেও। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে দেখে থাকলে, আর ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু ফলো করে দিও। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্টস করে জানিও। টাটা।